বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি পিস হাউসে বিশাল অফার নিয়ে পার্টি ড্রেস। দেখেন, এটা একটা হলো পিত কালার, এটা হলো ইন্ডিয়ান জর্জেট হবে 4 পিস। পুরো বডি আপনার জরি সুতোর কাজ করা হবে, হাতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা হবে এবং বাড়িতে গর্জিয়াস কাজ করা হবে। সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গ্যানজার ভিতরে। দেখেন, পুরো জামায় আপনার ডিজিটাল প্রিন্টের উপরে জামদানি নিয়ে কাজ করা হবে এবং গলায় কাজ হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জেটের 4 পিসের ভিতর। দেখেন খয়েরি কালার, কত সুন্দর গর্জিয়াস, আর ওড়নাটা দেখেন কত সুন্দর। এগুলো থ্রি পিস আপনারা যদি যে কোনো দোকানে কিনতে চান, কিনতে হবে 1500, 1600, 1700 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আজকে অফারে নিয়ে এসেছে অনলি 750 টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, এটা থাকতে একটা ইন্ডিয়ান অর্গ্যানজার ভিতর। দেখেন, পুরো জামায় আপনার ডিজিটাল প্রিন্টের ওপর জামদানি কাজ করা হবে। ওড়নাটা হয় ফুল পাঁচ হাত এবং আড়াই হাত বহরের, সেলা হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান জর্জেটের ভিতর। দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো যে কোনো দোকানে কিনতে যান আপনার কিনতে হবে 1500, 1600। মাইমুনা থ্রি হাউস অফারে নিয়েছে অনলি 750 টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে 750 টাকা। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইসের থ্রি পিস 64 জেলায় সবার হাতে তুলে দিতে, তাই দয়া শেয়ার করে দেবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এগুলোর ওড়না কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো ওড়নায় কাজ করা, পুরো পাড়েতে কাজ করা হবে। এগুলোর ওড়নার দামে বিক্রয় 400-500 টাকা, আর আমরা অফারে অল সেট দিচ্ছি আপনাদেরকে অনলি 750 টাকা। দেখেন এটা একটা খয়েরি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ হবে। ওড়নাটা হবে টিস্যুর ওড়না। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়নায় কাজ করা হবে।
সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গ্যানজার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আবার ডিজিটাল প্রিন্টের ওপর জামদানি কাজ করা হবে, গলায় কাজ হবে, নিচে গর্জিয়াস কাজ করা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত এবং পুরো ওড়নায় হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা বাঙ্গি কালার, দেখেন এটা হলো ইন্ডিয়ান জর্জেট 4 পিস, দেখেন গলায় দেখেন গর্জিয়াস কাজ করা হবে, নিচে কাজ করা হবে এবং ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা হলো পেস্ট কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস অর্গ্যানজা, হাতে কাজ করা আছে, পুরো জামায় আবার ডিজিটাল প্রিন্ট করা হবে এবং ওড়নাটা ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে জামদানি কাজ করা, বাইরেতে গর্জিয়াস কাজ করা হবে, সেলার হবে বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভিতরে, এটা হলো 3 পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে এবং ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। এটা থাকছে একবার হলো 750 টাকা। এটা যে কোনো দোকানে কিনতে গেলে দাম আসবে আপনার 2200-2200 টাকা। এটা থাকছে একটা ইন্ডিয়ান থ্রি ভেতরে, দেখেন কালো কালার, কত সুন্দর গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে, গলায় কাজ হবে, নিচে গর্জিয়াস কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। এটা হলো ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভিতরে, এটা হলো আপনার সবুজ কালার ভিতরে থাকছে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।